স্বপ্ন রয়েছে বড় অ্যাথলিট হওয়ার। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে উত্তর ২৪ পরগনা জেলার বাদুড়িয়া উত্তর চক্রের যশাইকাঠি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র আরাবুল ইসলাম বারুই সোমবার বাড়ি থেকে প্রশিক্ষণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে। লক্ষ্য, রাজ্য স্তরে হাই জাম্প ইভেন্টে সোনা জেতা। বাবা দিনমজুর আলফাজউদ্দিন বারুই ও মা খাদিজা বিবি আরাবুলের স্বপ্নকে উৎসাহ জুগিয়ে চলেছেন। যদিও অত্যন্ত গরিব পরিবারটি পলিথিনের ছাউনি দেওয়া বাড়িতে বসবাস করে, জোটে না সঠিক পুষ্টির যোগান। তবুও আরাবুল বিদ্যালয়ের শিক্ষক প্রসেনজিৎ গাইন ও সালাউদ্দিন গাইনের তত্ত্বাবধানে বিদ্যালয়ের ছোট্ট মাঠে বছরভর প্রতিদিন ৩ থেকে ৪ ঘন্টা অনুশীলন করে চলেছে। ফলস্বরূপ গত ২২শে জানুয়ারি গ্রাম পঞ্চায়েত স্তরে ১৭টি স্কুলের ছাত্রদের মধ্যে প্রথম হয়। পরে ৫টি পঞ্চায়েতের স্কুলগুলির মধ্যে বাদুড়িয়া উত্তর চক্রের খেলায় হাই জাম্পে প্রথম। পরবর্তীতে মিনাখাঁ নিমচির মাঠে মহকুমা স্তরে ১৭টি চক্রের মধ্যেও পায় প্রথম স্থান। জেলা স্তরে ৫৭টি চক্রের মধ্যে দমদম লিচুবাগান বৈদ্যনাথ হাই স্কুলের মাঠে আরাবুল কৃতিত্বের সঙ্গে প্রথম স্থান দখল করে। সে হাই জাম্পে সর্বোচ্চ ৫ ফুট ৪ ইঞ্চি উচ্চতা লাফিয়ে রেকর্ড করেছে। মধ্যমগ্রামে ১০ দিনের প্রশিক্ষণ শেষে আগামী ১৫ ও ১৬ ফেব্রুয়ারি বহরমপুরে রাজ্য স্তরের খেলায় অংশ নেবে আরাবুল ইসলাম বারুই। তার কৃতিত্বে গর্বিত সকলেই। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার বাসিন্দারা শুভেচ্ছা জানিয়েছেন। তাকিয়ে আছেন রাজ্য শিরোপা জয়ের দিকে। কি বলেছেন প্রত্যেকে শুনে নেব।
আচ্ছা, তুমি যে এই খেলাধুলো শুরু করেছো কবে থেকে? কত বছর থেকে শুরু করেছো?
আমি ক্লাস 4 থেকে খেলা শুরু করেছি।
মূলত কোন কোনগুলো খেলো?
আমি হাই জাম্প, লং জাম্প, দৌড়ানো এগুলো খেলি।
আচ্ছা, তুমি যে রাজ্য স্তরে কোন কোন ইভেন্টে রাজ্য স্তরে যাচ্ছ?
আমি হাই জাম্প খেলাই।
মোটামুটি রেকর্ড কতগুলো, রেকর্ড কি আছে? রেকর্ড পরপর পরপর কত ফুট হাই জাম্প তুমি করেছো?
আমি 4 ফুট 5 ইঞ্চি হাই জাম্প মেরেছি।
আচ্ছা, এই যে কাজগুলো করতে তুমি যে করছো, এই করতে গিয়ে তুমি কারোর কাছে কি প্রশিক্ষণ নিয়েছো?
হ্যাঁ, আমার সালাউদ্দিন স্যার আর প্রসেনজিৎ স্যার সাহায্য করেছে।
আচ্ছা, তোমার ইচ্ছা কি আছে?
আমার ইচ্ছা আমি বড় হয়ে পড়াশুনো খেলার মাধ্যমে খেলাধুলো করতে চাই এবং মাস্টারমশাইরাও আমার সহযোগিতা করছে।
দিনে ক ঘন্টা প্র্যাকটিস করো?
দিনে আমি পড়াশুনো করি এবং পড়াশোনা শেষ হলে স্যারেদেরকে নিজে ডেকে নিয়েই 4-5 ঘন্টা প্র্যাকটিস করি।
কোথায় প্র্যাকটিস করো?
প্র্যাকটিস স্কুলের এক কোনায় প্র্যাকটিস করি।
ছেলের এই খেলাটা কতদিন দেখছেন যে এই ছেলের খেলার ইচ্ছা, আগ্রহ?
এই এক বছর ধরে দেখছি।
আপনার কেমন লাগছে ছেলে যে রাজ্য স্তরে যাচ্ছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব খুশি হচ্ছি, খুব আনন্দ পাচ্ছি এতে।
হ্যাঁ, ছেলে যে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবেন ছেলেকে?
ভালো হয়ে বড় হোক, ভবিষ্যতে এর চেয়ে যেন বড় হতে পারে।
প্রতি বছরেই আমাদের স্কুলে সমস্ত ছাত্রছাত্রী নিয়ে স্কুলের তরফ থেকে খেলাধুলার আমরা আয়োজন করি, ছাত্রছাত্রীদের অংশগ্রহণের মধ্য দিয়ে যাতে তাদের উৎসাহ উদ্দীপনা বাড়ে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এও একটা শিক্ষার অঙ্গ। এবং যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আরাবুল ইসলাম, এ গত বছর থেকে আমাদের জিপি স্তর বাদুড়িয়া নর্থ সার্কেল থেকে ও সাব ডিভিশনে গিয়েছিল, কিন্তু সাব ডিভিশনের পরে আর উত্তীর্ণ হতে পারেনি। আর এবার আমরা আমাদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে শুরু হওয়ার আগে থেকেই আমরা ওকে প্রশিক্ষণ দিতে শুরু করি। আমি এবং আমার এক সহকর্মী আছে প্রসেনজিৎ গাইন, এবং দুজনে মিলে মোটামুটিভাবে ওকে তালিম দিতে শুরু করি। তালিম দেওয়ার পরে আমাদের খেলা আসে, খেলার পরে আমরা জিপি লেভেল নিয়ে যাই, ও ওখানে ফার্স্ট হয়। তারপরে আমাদের সার্কেলে যে খেলা হয় সে সার্কেলে নিয়ে যায়, ওখানেও ফার্স্ট হয়, লং জাম্পে সেকেন্ড হয়। তারপর আমরা মহকুমা স্তরে নিয়ে যাই, সেই মহকুমা স্তরে সেখানে 17টা সার্কেল মিলে খেলা হয়, সেখানেও ফার্স্ট হয়। তারপরে ওখান থেকে আমরা ওকে ডিস্ট্রিক্টে নিয়ে যাই, দমদম লিচু বাগানে, সেখানেও হাই জাম্পে ফার্স্ট হয়। বর্তমানে ও রাজ্য স্তরে প্রতিযোগিতায় আগামী দিনে অংশগ্রহণ করবে এবং সেখানে 15 তারিখ এবং 16 তারিখ ফেব্রুয়ারি মাসে। তার আগে সরকারিভাবে আমাদের মধ্যমগ্রাম ওকে 10 দিন আবাসিকভাবে রেখে কিছু অনুশীলন দেবে। আমরা আমাদের কাছে যে নিউজটা আছে এসআই মাধ্যমে, তারপরে ও খেলবে। আমরা চাই ও খেলাধুলার মাধ্যমে এবং পড়াশুনোর সঙ্গে সঙ্গে খেলাধুলার মাধ্যমে যাতে আগামী দিনে ভবিষ্যতে অ্যাথলেটিক্স হয়ে দেশের মুখ, সমাজের মুখ, রাজ্যের মুখ উজ্জ্বল করে। এবং ওরও ইচ্ছা আছে, আমরাও সর্বতোভাবে স্কুলের তরফ থেকে যতটা পারবো আমরা সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দেবো। ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সবসময় কামনা করব।
আচ্ছা, এই খেলাধুলো করতে গেলে তো পুষ্টির একটা পার্ট আছে, প্রশিক্ষণের একটা পার্ট আছে।
হ্যাঁ,
শুধুমাত্র স্কুল লেভেলের প্রশিক্ষণ তো সম্ভব নয়, সেক্ষেত্রে সরকারের কাছে আপনাদের কি আবেদন আছে?
খেলাধুলো করতে গেলে প্রত্যেকটা বাচ্চার একটা নিউট্রিশনের একটা প্রয়োজন হয়, সুষম খাদ্যের প্রয়োজন হয়। এবং আমরা সরকারের কাছে সবসময় আমরা আবেদন করব সরকারিভাবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকম জনমুখী যে প্রকল্প আছে এবং প্রকল্পের পাশাপাশি শিক্ষা খাতে এনার সর্বদিক থেকে আগে আমরা স্কুলে আগের সরকারের আমরা দেখেছি স্কুলের পরিকাঠামো যতটা উন্নত না ছিল, এই সরকারের আমলে স্কুলে মানে স্কুলের বাচ্চা কাচ্চার স্টাইপেন্ড থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রী বহুভাবে উপকৃত হচ্ছে। তাই আগামী দিনে যাতে সরকারিভাবে সহযোগিতা পেয়ে বা অনুশীলনের সুযোগ পায়, পাশাপাশি পড়াশোনার মধ্য দিয়ে ও যাতে এগিয়ে যেতে পারে, আমরা রাজ্য সরকারের কাছে, তার বিভিন্ন দপ্তরের কাছে আমরা আবেদন করব, সেই সহযোগিতা যেন করা হয়।
ফোর্থ থেকেই ও দেখছি খুব খেলার দিকে খুব ন্যাক।
আচ্ছা।
আমরা ওকে একটু গাইড করলাম, করে ও আমাদের স্কুলের খেলাতে ভালোভাবে সাফল্য অর্জন করলো। করার পরে আমরা ওকে অঞ্চলে নিয়ে গেলাম। অঞ্চলে নিয়ে গিয়ে সেখানে ও ফার্স্ট হয়েছে। দুটো হাই জাম্প, লং জাম্প দুটোতেই ও প্রাইজ পেল। অঞ্চল থেকে ওকে নিয়ে যাওয়া হলো সার্কেলে। সার্কেলে 73টা স্কুলের মধ্যে ও ফার্স্ট হলো, হয়ে ও সাব ডিভিশনে গেল। সাব ডিভিশনে ও একটুর জন্য সেকেন্ড হয়ে যায়।
আচ্ছা।
সেকেন্ড হয়ে ও জেলায় চলে গেল। জেলায় গিয়ে ও আবার ফার্স্ট হয়ে গেছে, রাজ্যে চলে গেল। তো ওর এই নিয়ে ও যে এই খেলাধুলা এত সুন্দর করছে, ওর তো আর্থিক অবস্থা খুবই খারাপ।
এটা আমাদের কাছে গর্ব।
যদি ও এর পরবর্তীকালে সরকারি সাহায্য পেয়ে যদি খেলায় মাধ্যমে ওর যদি শিক্ষাটা এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে ওর পরিবার খুব লাভবান হতে পারে। এই জন্য আমি সরকারকে আবেদন করব যাতে ও সঠিক পথে যেন চালিত হয়ে এই খেলাধুলার সাথে পড়াশোনাটা যাতে চালাতে পারে।
আমাদের আরাবুল ইসলাম উত্তর 24 পরগনা জেলার প্রায় লং হাই জাম্পে ও প্রথম হয়ে উত্তর 24 পরগনার হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে মুর্শিদাবাদে
বহরমপুরে
বহরমপুরে আগামী 15ই ডিসেম্বর সম্ভবত এদের খেলা, ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি।
15।
15ই ফেব্রুয়ারি।
এই যে ওর যে এই যে প্রয়াস, তারপরে এই যে জায়গা পর্যন্ত পৌঁছালো, আপনারা তো শিক্ষক প্লাস এলাকার মানুষ, কেমন লাগছে আপনাদের?
এটা তো আমাদের কাছে খুবই গর্বের বিষয়। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি ছাত্রদের নিয়ে, আমরা নিজেদের স্কুলে স্পোর্টস করেছি। আমরা চাচ্ছি শিক্ষার সঙ্গে সঙ্গে যারা যেন এই স্পোর্টসটাকে যেন সমানভাবে এদের থেকেও বাচ্চা উঠে আসে। তা এবারে আমাদের সেই সাফল্য অনেকদিন পর আমাদের হাতে ধরা দিয়েছে। একমাত্র বাদুড়িয়া উত্তর চক্রের থেকে আরাবুল ইসলাম, মানে যশাইগাড়ি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আরাবুল ইসলাম বারুই আজকে উত্তর 24 পরগনা জেলা থেকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। এটা আমাদের কাছে সত্যি খুব গর্বের। শুধু আমাদের কাছে না, পুরো যশাইঘাটি অঞ্চলের কাছে, বাদুড়িয়া নর্থ সার্কেলের কাছে এটা একটা গর্বের দিন।
লাগছে?
খুব ভালো লাগছে আমাকে শুনে। ছেলেটা খুব গরিব মানুষ, শুনে আমাকে খুব ভালো লাগলো।
আরে এই গরিব আছে, তাতে গিয়ে তো ওর প্রশিক্ষণের একটু অভাব দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কি চান?
আমরা চাচ্ছি, ধরেন আপনার আমার মানে জয়কাঠি আটঘরা গ্রাম পঞ্চায়েত, আমি চাচ্ছি আমার পঞ্চায়েত প্রধান থেকে উপপ্রধান থেকে শুরু করে রাজ্যের স্তর পর্যন্ত এই জিনিসটা যেন শুনতে পাই, যেন এই গরিবের পাশে সকলেই দাঁড়াতে পারে।
আপনি ওর ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন?
ভবিষ্যৎ ব্যাপারে খুব ভালো চাচ্ছি যেন আগামী দিন ভালো জায়গায় যেতে পারে।
আমাদের জয়কাঠি আটঘরা গ্রাম পঞ্চায়েত বা আমাদের বুথ ৮৭ নম্বর বুথ, এই বুথে যেন পজিশন আরও যেন কোনো ছেলেপেলে যেন ভালোভাবে মানে তৈরি হয়, যেন দেখা দেখি আরও ৫টা ছেলেপেলে যেন বাড়ে। যে মাঠগুলো আছে অরিজিনালি আমরা মাঠে আগে খেলা করতাম, খেলাগুলো আমাদের পুরো পরপর বন্ধ হয়ে যাচ্ছে। কেন? মোবাইলের জন্যে। আমরা আজকে আমরা পিছিয়ে যাচ্ছি মোবাইল আমাদের খুব ব্যাপক ক্ষতি করছে। আচ্ছা, যেগুলো ছেলেপেলেগুলো আমরা পরিচিত যারা খেলা করতো তাদেরকে আমরা পাচ্ছি না, সে মাঠগুলো হাহাকার করছে। পরিচিত মোবাইল আমাদের ব্যাপক ক্ষতি করছে।